জীবনে একলা হাঁটতে শেখা খুব দরকার, জরুরি একা থাকতে শেখাও। তার চেয়ে বেশি জরুরি নিজের মন খারাপ নিজে ভালো করতে পারা। জীবনের এই সুদীর্ঘ পথে সবসময় পথ দেখানোর মতো কেউ একজন থাকবে এমনটা ভাবা খুব বোকামি। জীবনের কোনো কোনো বর্ষায় একা একাই বৃষ্টিতে ভিজতে শিখতে হবে। মাথার উপর ছাতা ধরার জন্য কেউ থাকবে না, এমনকি কেউ থাকে না। জীবনে কোনো রাত্রিরে একা ঘরে জ্বলে পড়তে হবে, মাথার জলপট্টি দেবার মানুষ থাকবে না। জীবনে মানুষ নদীর জোয়ারের মতো আসে, আবার ভাটার মতো চলেও যায়। তখন এই একলা হাঁটা, একলা বাঁচার অভ্যাস না থাকলে বড্ড কষ্ট হয়। সেজন্য জীবনের কিছু জিনিস শিখে রাখাটা খুব প্রয়োজন। মানুষের আসা যাওয়ার এই মিছিলে আমাদের থাকতে হবে গাছের মতো স্থির, বাঁচতে হবে কায়দা করে।